নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আগামী 6 জুন পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র মহাপুরুষ রাজযোগ সৃষ্টি হতে চলেছে। এই ভদ্র মহাপুরুষ রাজযোগের ফলে পাঁচ রাশি শূন্য থেকে কোটিপতি হতে চলেছে। লিখে রাখুন, আপনারা ডায়েরিতে নোট করে নিন। দেখুন, আমাদের যে পঞ্চ মহাপুরুষ রাজযোগ রয়েছে, রুচক মহাপুরুষ রাজযোগ, মালব্য মহাপুরুষ রাজযোগ, ভদ্র মহাপুরুষ রাজযোগ, শশ মহাপুরুষ রাজযোগ, এই যে রাজযোগগুলো রয়েছে কি না, তার মধ্যে বুধ গ্রহের এই ভদ্র মহাপুরুষ রাজযোগ হতে চলেছে 6 জুন টু 22শে জুন, অর্থাৎ খুব অল্প দিনের মধ্যে এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, বুধ যখন রাশি পরিবর্তন করে এবং যখন তুঙ্গগৃহে অথবা রাজযোগ সৃষ্টি করে, তখন কিন্তু বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দেয়। দেখুন, এই ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ বুধ বছরে দুবার কিন্তু দেয়, অর্থাৎ দুবার আপনার জীবনে কিন্তু ভদ্র মহাপুরুষ রাজযোগ কিন্তু আসবে বছরে। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে, অর্থাৎ আপনি যখন জন্মিয়েছিলেন সেই সময় ভদ্র মহাপুরুষ রাজযোগ রয়েছে কি না সেটা কিন্তু দেখা দরকার। বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ, বুধ আমাদের বিজনেসের কারক গ্রহ। ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বুধ ভালো থাকা দরকার। বুধ ভালো থাকলে আপনার ক্ষুরধার বুদ্ধি কিন্তু হবে। বুধ আমাদের স্পিকিং পাওয়ার, অর্থাৎ কথা বলার ক্ষমতাকে বৃদ্ধি কিন্তু করে। কিভাবে কথা বলতে হবে, কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে, প্রেজেন্টটা করতে হবে, সেটা কিন্তু বুধ গ্রহ কিন্তু দেয়। বুধ আমাদের বিশেষ করে আমাদের শেয়ার মার্কেট বা স্টক মার্কেট, এই সকল সেক্টরগুলো বা এডুকেশনের জায়গা, যারা সিএ নিয়ে পড়ছেন বুধ ভালো থাকা দরকার রয়েছে। ব্যাংকিং সেক্টর, সেটাও কিন্তু বুধ কিন্তু নিয়ন্ত্রণ করে। এবং বুধ এখানে মহা শক্তিশালী। ভদ্র মহাপুরুষ রাজ্য, পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, যার শুভফল এই পাঁচ রাশি পেতে চলেছে, শূন্য থেকে কোটিপতি হতে চলেছে। আপনারা অবশ্যই অনেকে বলবেন যে কৌশিকদা এটা কি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব, অর্থাৎ বাস্তব, এটাও বাস্তব। যদি আপনার কোনো কোনো ক্ষেত্রে ভাগ্য খুলে যায়। আপনিও কিন্তু এই 6 জুন টু 22শে জুনের মধ্যে আপনার কিন্তু অর্থনৈতিক জায়গা, আর্থিক জায়গা, বিজনেস হোক, আপনার <clears throat> lottery হোক, অনলাইন ট্রেডিং হোক, শেয়ার মার্কেট হোক, স্টক মার্কেট হোক, এই সকল সেক্টর থেকে আপনাকে অভূতপূর্ব লাভ দিবে। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন, অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার এই সময় কিন্তু বড় ধরনের লাভ কিন্তু দিতে চলেছে। এবং বুধ যাদের ভালো থাকে কি না, তারা বিশেষ করে যারা অ্যাডভোকেট রয়েছেন, বুধকে ভালো থাকা দরকার রয়েছে। অ্যাডভোকেট যারা রয়েছে, ভালো বুধ থাকা দরকার রয়েছে। যারা বিশেষ করে জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বুধ ভালো থাকা দরকার রয়েছে। বিজনেস করছেন, বুধ আপনার নিচস্থ, বুধ রাহু যুক্ত, বিজনেসে আপনি ইনভেস্টমেন্ট করেন, বিজনেস কিন্তু আপনার ভালো চলবে না। বুধ গ্রহ আপনার কেমন রয়েছে সেটা কিন্তু জানা একান্তই দরকার। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমি বারবার বলছি, বুধ যদি ভালো না থাকে, আপনাকে যদি কোটি টাকাও দেওয়া হয় সেটা কিন্তু শূন্য হবে। আর বুধ যদি ভালো থাকে, বুধ খারাপ থাকলে কী হবে, আপনার হাতে কোটি টাকা রয়েছে সেটা শূন্য হয়ে যাবে। কিন্তু বুধ গ্রহ যদি আপনার ভালো থাকে, মার্কারি যদি আপনার ভালো থাকে, আপনাকে শূন্য থেকে কোটিপতি করবে, অর্থাৎ জিরো থেকে আপনাকে কিন্তু হিরো বানাবেই বানাবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং আমি দেখেছি যাদের জন্মকুণ্ডলিতে ভদ্র মহাপুরুষ রাজযোগ রয়েছে বা বুধ আপনার শুভভাবে অবস্থান করছে, খুব ভালো কিন্তু লাভ কিন্তু দেয়। লিখে রাখুন। বিশেষ করে কেন্দ্র এবং ত্রিকোণভাবে যাদের বুধ অবস্থান করে তারা আরও বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। এবং বুধ আমাদের বিশেষ করে এডুকেশনের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। কোন কোন রাশিকে দিবে এই বুধের ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ 6 জুন টু 22শে জুনের মধ্যে কোন কোন রাশিগুলোকে রাজা করতে চলেছে, যে রাশিগুলোর এতদিন যে দুঃখ চলছিল, কান্না চলছে, সেই দুঃখ কান্না কষ্ট দূর হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বুধ যদি আপনার ভালো থাকে আপনাদের সুখের দিন আসতে চলেছে। কেউ কেউ বলবেন যে কৌশিকদা কই আপনি বললেন আমার হচ্ছে না। আমি বারবার বলবো, আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখুন, আপনার জন্মকুণ্ডলী আগে বিশ্লেষণ করুন যে আপনার চন্দ্র রাশি থেকে, আমি আবারও চন্দ্র রাশি বা লগ্ন থেকে আপনার বুধ গ্রহ কোথায় রয়েছে। নাম ধরে কিন্তু হবে না, অনেকে নাম অক্ষর নিয়ে চলছেন, এটা কিন্তু হবে না। আপনার হস্তরেখা এবং পাশাপাশি আপনার জন্ম রাশি দেখে কিন্তু বুধের যে প্লেসমেন্ট সেটা কিন্তু দেখা কিন্তু দরকার রয়েছে। বুধ আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। বুধ কিন্তু খুব অল্প সময়ের মধ্যে রাশি পরিবর্তন করে, 15, 17, 20 দিনের মধ্যে রাশি পরিবর্তন করে এবং এই সময়টাতে কিন্তু বেশ কিছু লাভ কিন্তু দেয়। কোন কোন রাশিগুলোকে দিতে চলেছে আমি একে একে আপনাদের সামনে জানাতে চলেছি। অনেকে অধীর আগ্রহে রয়েছেন কৌশিকদা কোন কোন রাশিকে বলছেন। আমি তার আগে আপনারা অনেকে আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যা সমাধানের একটাই পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। অতএব আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা যারা চেঞ্জ চাইছেন, লাইফে কিছু করতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। প্রথম যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি ভদ্রনামক মহাপুরুষ রাজযোগ আপনাদের কেরিয়ার, আপনাদের ব্যবসা এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ভদ্র মহাপুরুষ রাজযোগ আপনাদের কর্মযোগ সৃষ্টি করবে। যারা প্রচুর চাকরির প্রমোশনের জন্য চেষ্টা করছে, হয়তো প্রমোশনটা এই সময় হতে পারে, বা নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনি হাতে পেতে পারেন, বা কোনো ইন্টারভিউতে আপনি বড় ধরনের সাকসেস আপনি পেতে পারেন কন্যা রাশি। অর্থাৎ এই ভদ্রনামক মহাপুরুষ রাজযোগ আপনাকে কিন্তু অত্যন্ত লাভ দিতে কিন্তু চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি বিশেষ করে বিজনেস থেকে ভদ্রনামক মহাপুরুষ রাজযোগ আপনাদের ব্যবসা থেকে কিন্তু অত্যন্ত লাভ আপনাদেরকে দিবে এবং আপনাদের ডেলি ইনকাম আপনাদের বাড়বে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিবে, আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স আপনাদের মজুত করবে। অর্থাৎ এই সময়টা কিন্তু ধনু রাশির জন্য কিন্তু অনুকূল হতে কিন্তু চলেছে। মীন রাশি, এই ভদ্র মহাপুরুষ রাজযোগে মীন রাশির আমি বলবো আপনাদের সম্পত্তির দিক থেকে লাভ। আপনাদের কোনো বাহন কিনা বা কোনো পরিবারের ক্ষেত্রে আপনাদের কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ এই সময় হতে পারে। বন্ধু বান্ধব থেকে সহযোগিতা, আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজুত হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা এই সময় আপনাদের লাভ হতে চলেছে। এরপর যেটা রাশি বলবো সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই বুধের রাশি পরিবর্তন অত্যন্ত শুভ হতে চলেছে। তুলা রাশির ভাগ্যভাবে বুধ অবস্থান করছে, অর্থাৎ আপনাদের ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করে ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। আমি আবারও বলবো, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ দিতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। বেশ কিছু লাভ পেতে চলেছে, সেটা হচ্ছে সিংহ রাশি। একাদশভাবে বুধ, আমি বলবো খুবই ভালো আপনাদের সাইন। ইনকাম প্রতি, ধনপতি ইনকাম হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের আটকে থাকা টাকা এই সময় আপনারা পাবেন, বিজনেস থেকে আপনারা লাভ পাবেন। হঠাৎ কোনো শুভ সংবাদ আপনাদের আসবে, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন। বৃষ রাশি কিছুটা লাভ দিতে চলেছে। বৃষ রাশির আমি বলবো আপনাদের পঞ্চম দ্বিতীয় কানেকশান, অর্থাৎ হঠাৎ কোনো সূত্র থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে চলেছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু এই বুধের রাশি পরিবর্তন বিশেষভাবে লাভ দিতে চলেছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। নমস্কার।